আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে রাতে ঘুমানোর আগে বিশেষ কিছু আমলের কথা আপনাদেরকে বলবো ইনশাআল্লাহ। আমলগুলো খুবই সংক্ষিপ্ত, খুবই ছোট, কিন্তু এর গুরুত্ব ও সবের দিক থেকে অনেক বেশি। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত না দেখলে বুঝতে পারবেন না। তাই প্রিয় দর্শক, আপনার কাছে আমার একটি অনুরোধ হলো, ধৈর্য সহকারে আপনি পুরো ভিডিওটি দেখুন। রাতে ঘুমানোর আগে যদি এই ছোট্ট ৬টি আমল আপনি করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন যদি চান, আল্লাহ তাআলা যদি চান, তাহলে আপনার কপাল খুলে যাবে, আপনার সংসারে বরকত হবে, সংসার থেকে অভাব অনটন চিরদিনের জন্য দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। এই ৬টি আমল আপনি করতে পারলে আপনার সম্পদে বরকত দিবেন মহান আল্লাহ তাআলা, আপনার সন্তান সন্ততিতে বরকত দিবেন, আপনার ঘরে বরকত হবে। অবশ্যই আপনি এই ৬টি আমল ঘুমানোর আগে করবেন। প্রিয় দর্শক শ্রোতা, তাহলে চলুন আমরা সরাসরি এই ৬টি আমলে চলে যাই। প্রিয় দর্শক, এই ৬টি আমলের সর্বপ্রথম যে আমলটির কথা আমি আপনাদেরকে বলবো সেটা হলো, ১ নম্বরে আমলটি হলো উজু করা। ঘুমানোর আগে অবশ্যই আপনারা ভালো করে উজু করে তারপর ঘুমাবেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কোনো মুসলিম অথবা মুমিন বান্দা উজু করে আর সে তার মুখ ধৌত করে, তখন উজুর পানি অথবা উজুর পানির শেষ ফোঁটার সঙ্গে সঙ্গে তার চেহারা থেকে সব গুনাহ বের হয়ে যায়। বলুন না সুবহানাল্লাহ। যা সে তার দুই চোখ দিয়ে দেখেছিল। আর যখন সে তার দু হাত ধৌত করে, তখন উজুর পানি বা উজুর পানি শেষ ফোঁটার সঙ্গে সঙ্গে তার উভয় হাত থেকে সকল গুনাহ বের হয়ে যায়। বলুন না সুবহানাল্লাহ। যা সে হাত দিয়ে ধরেছিল, এমনকি শেষ পর্যন্ত সে তার গুনাহ থেকে পাক হয়ে যায়। হাদিসটি এসেছে তিরমিজি শরীফ, হাদিস নাম্বার 474।
প্রিয় দর্শক শ্রোতা, ঘুমানোর আগে আপনারা 2 নম্বরে যে আমলটি করবেন তা হলো আয়াতুল কুরসি পাঠ করব। অবশ্যই ঘুমানোর আগে আপনারা আয়াতুল কুরসি কমপক্ষে একবার পাঠ করবেন। আয়াতুল কুরসি হলো, আমি একবার পাঠ করে আপনাদেরকে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। প্রিয় দর্শক শ্রোতা, 2 নম্বরে আপনারা এই আয়াতুল কুরসি কমপক্ষে একবার পাঠ করে তারপর রাতে আপনারা ঘুমাবেন। প্রিয় দর্শক শ্রোতা, 3 নম্বরের আমলটি হলো দোয়া পড়া। হযরত হুসাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতে নিজ বিছানায় শোয়ার সময় নিজ হাত, ডান হাত গালের নিচে রাখতেন, তারপর দোয়া বলতেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। অর্থ হলো, হে আল্লাহ, আপনার নামেই মরি, আপনার নামেই জীবিত হই। প্রিয় দর্শক শ্রোতা, আর যখন ঘুম থেকে জাগতেন তখন বলতেন, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আমি আবারও বলছি, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুম থেকে জাগ্রত হওয়ার সঙ্গে সঙ্গে এই দোয়াটি পাঠ করতেন। প্রিয় দর্শক শ্রোতা, 4 নম্বর আমলটি হলো সূরা মুলুক তেলাওয়াত করা। আপনার যদি সূরা মুলুক পড়তে পারেন তাহলে অবশ্যই রাতে ঘুমানোর আগে তেলাওয়াত করে ঘুমাবেন, না পারলে তেলাওয়াত শুনলেও হয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত সূরা মুলুক তেলাওয়াতের আমল করবে সে কবরের আযাব থেকে মুক্তি পাবে। তিরমিজি।
সূরা মুলুক রাতের বেলা পড়া উত্তম, তবে অন্য যে কোনো সময় পড়া যাবে। হাদিস পাকে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা মুলুক তিলাওয়াত না করে রাতে ঘুমাতে যেতেন না। তিরমিজি। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলিফ লাম মিম তানজিল ও তাবারাকাল্লাযী অর্থাৎ সূরা মুলুক না পড়ে কখনো রাতে ঘুমাতে যেতেন না। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অবশ্যই আমরা রাতে ঘুমানোর আগে সূরা মুলুক তেলাওয়াত করব অথবা তেলাওয়াত শুনব, তারপর রাতে ঘুমাতে যাব। প্রিয় দর্শক শ্রোতা, 5 নম্বর আমলটি হলো সূরা নাস, সূরা ফালাক, সূরা ইখলাস পড়া। আমরা তিনটি ছোট ছোট সূরা সকলেই পড়তে পারি। নিরাপত্তার জন্য তিনটি সূরা আমল খুবই গুরুত্বপূর্ণ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল বিকাল সূরা ইখলাস, সূরা ফালাক ও এবং সূরা নাস তিনবার পড়বে, এগুলি তার জন্য সবকিছুর নিরাপত্তার জন্য যথেষ্ট হবে। সুবহানাল্লাহ। হাদিসের একাধিক বর্ণনায় এ সূরার অনেক বৈশিষ্ট্য ও প্রাপ্তির কথা উঠে এসেছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি রাতে যখন ঘুমাতে যেতেন তখন তিনি নিজের উভয় হাত একসঙ্গে মিলাতেন, তারপর সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পড়তেন এবং উভয় হাত ফুঁক দিতেন, উভয় হাতে ফুঁক দিতেন। তারপর দেহের যতটুকু অংশ সম্ভব তা বুলিয়ে দিতেন। তিনি মাথা মণ্ডল ও শরীরের সামনে অংশ থেকে শুরু করতেন। এরূপ তিনি তিনবার করতেন। বুখারী। প্রিয় দর্শক শ্রোতা, 6 নম্বরের আমলটি হল তিন তাসবিহ পড়া। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজের পর তিন তাসবিহ পড়তেন, অর্থাৎ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এভাবে 33 বার করে পড়ার নির্দেশ দিয়েছেন। হাদিসে এসেছে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আল্লাহ তাআলার প্রিয় হাবিব প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রত্যেক নামাজের পর তিন তাসবিহ পড়ার নির্দেশ করেছেন। আল্লাহ তাআলার বাণী ফাসাব্বিহু আদবারুস সুজুদ দ্বারা তিনি এ অর্থ করেছেন। এর মানে এবং সিজদা সমূহের সমাপ্তির পর অর্থাৎ নামাজ শেষে তিন তাসবিহ পড়া। বুখারী শরীফ। এই আয়াতের ব্যাখ্যা এসেছে, আল্লাহ তাআলা তিন তাসবিহ পাঠ করা বলতে প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফরজ নামাজের পর যে তাসবিহ পড়তে বলেছেন তা হলো সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার এবং আল্লাহু আকবার 34 বার। শুধু প্রত্যেক ফরজ নামাজের পরই নয়, এ তিন তাসবিহ সকাল সন্ধ্যায় যেমন পড়া কথা বলেছেন বিশ্ব নবী, তেমনি তিনি রাতে শোয়ার সময়ও এ তিন তাসবিহ পড়ার কথা বলেছেন।
সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার এবং আল্লাহু আকবার 34 বার। ঘুমের সুন্নত কাজগুলো মেনে চললে মিলবে রাতের নিরাপত্তা ও ঘুমের প্রশান্তি, যার বাস্তব উদাহরণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, আর আমি রাতে ঘুমাই এবং জাগ্রত হওয়ার পর নামাজ আদায় করি। জেগে থাকা অবস্থায় যেভাবে নামাজের মাধ্যমে সওয়াবের আশা করি, ঠিক সেভাবেই ঘুমের মধ্যে সওয়াবের আশা করি। বুখারী। অর্থাৎ এই 6টি আমল করলে আপনারা সারা রাত জাগ্রত থেকে যে সওয়াব হবে, আপনারা জাগ্রত থেকে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করলে যে সওয়াব পাবেন, আপনারা রাতে ঘুমানোর পরও একই সওয়াব পাবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে ঘুমের উল্লেখিত সুন্নতগুলো যথাযথ আদায় করার তৌফিক দান করুক, আমিন। এই সুন্নতগুলো আদায়ের মাধ্যমে ঘুমকে ইবাদতে পরিণত করার তৌফিক দান করুক, আমিন। সার্বিক ক্ষতি থেকে হেফাজত করুন, আমিন। এবং আমাদের জীবনে, আমাদের হায়াতের মধ্যে, রিজিকের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করুক, বলেন আমিন। এবং আমাদের অভাব অনটন, আমাদের বিপদ আপদ আল্লাহ তাআলা এই আমলের মাধ্যমে দূর করে দিবেন। প্রিয় দর্শক শ্রোতা, অত্যন্ত কার্যকরী একটি ভিডিও, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যেন অপর মুসলিম ভাই ও বোনরাও দেখতে পারে এই ভিডিও।